Subject verb agreement, এই যে টপিকটি দেখতে পাচ্ছ, এই টপিক থেকে 100% একটা কোয়েশন আসবে। অলরাইট, অসংখ্য শিক্ষার্থী অ্যাডমিশন টেস্টে ফেল করে ইংরেজিতে, আর আমরা তোমাদেরকে তোমাদের স্বপ্ন পূরণের জন্য সর্বোচ্চ এফোর্ট দেওয়ার চেষ্টা করছি যারা ইংরেজিতে উইক আছো, এবং তোমাদের প্রস্তুতি দুর্দান্ত গুছিয়ে দেওয়ার জন্য আমরা চমৎকার ওয়েতে আমাদের সম্পূর্ণ কোর্স ডিজাইন করেছি। দেখো, আজকে জাস্ট তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমাদের প্র্যাকটিস শিট। এটা কিন্তু লেকচার শিট না, এটা প্র্যাকটিস শিট, যে তোমরা পড়াশোনা করে প্র্যাকটিস করবে কিভাবে এবং যেগুলা প্র্যাকটিস করবে সেইগুলো থেকে যেন কমন আসে, আমরা সর্বোচ্চ এফোর্ট দিয়েছি। একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে টপিকটি subject verb Agreement, এই যে টপিকটি দেখতে পাচ্ছ, এই টপিক থেকে 100% একটা কোয়েশন আসবে। Again I repeat to you, একটা কোয়েশন তুমি পেয়ে যাবা subject verb Agreement থেকে। সো তোমার জন্য কমন পড়ে যায় পরীক্ষার মধ্যে। That's why আমরা কিভাবে প্র্যাকটিস শিটটি করেছি একটু খেয়াল করো, যে বাংলাদেশের যতগুলা বিশ্ববিদ্যালয় আছে সবগুলা থেকে বাছাই করে করে আমরা প্র্যাকটিস শিট রেডি করেছি, যেন তুমি পরীক্ষায় ডিরেক্ট কমন পেয়ে যাও। আর রিপিট কোয়েশন করে কিন্তু, মানে বিগত সালের প্রশ্ন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে চলে আসে পরীক্ষায়। সো আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের। দেখো ডিউর কোয়েশন যেগুলা ডিউতে আসছিল, এইখানের মধ্যে উত্তর পাশে দেওয়া আছে, প্রত্যেকটা কোয়েশনে উত্তর দেওয়া আছে পাশে। এই যে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, তারপরে দেখো তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, তারপরে দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন আমরা কি করেছি, কালেক্ট করেছি। কুমিল্লা ইউনিভার্সিটির প্রশ্ন, বিইউপির প্রশ্ন, যতগুলা প্রশ্ন আছে আমরা কি করেছি ভাইয়া, একত্রে করে তোমাদের জন্য আমরা প্র্যাকটিস শিট রেডি করেছি, যেন তুমি কমন পেয়ে যাও। জাস্ট এইগুলা যদি ঠিকঠাক মতো পড়তে পারো, ইনশাল্লাহ অ্যাডমিশন টেস্টে তুমি জোস রেজাল্ট করবে। অর্থাৎ একদিকে তুমি কি করবে, একদিকে ডিটেলস পড়াশোনা করবে, রুলস স্টাডি করবে, কারণ আমাদের পেইড ব্যাচে আমরা তোমাদেরকে সর্বপ্রথম রুলস শিখাবো, রাইট? আমরা তোমাকে এক্সিকিউট কিভাবে করতে হয়, অ্যাপ্লাই কিভাবে করতে হয় আগে শিখাবো, তারপরে তোমাকে এই প্র্যাকটিস শিটগুলো দিব, তুমি চমৎকারভাবে নিজ দায়িত্বে প্র্যাকটিস করবে একটা একটা করে, দেখবে তখন তুমি সব পারতেছো। আর এইগুলো থেকেই কিন্তু প্রশ্ন রিপিট হবে, রাইট? আর কোত্থেকে দিবে ভাইয়া, এইগুলো তো রিনিয়ন ইউনিভার্সিটির প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। সো এইগুলাই তোমাদের জন্য আমরা প্র্যাকটিস শিট আকারে রেডি করেছি, যেন তুমি কমন পেয়ে যাও, পাশাপাশি প্র্যাকটিসও হয়ে যায়। সো এতটা দুর্দান্ত গুছিয়ে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি যেন এই বছর সর্বোচ্চ শিক্ষার্থী আমরা নিয়ে আসতে পারি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, কারণ আমরা কিন্তু কাজ করছি অ্যাডমিশন টেস্ট কেন্দ্রিক। আমরা এইচএসসি কিন্তু পেইড ব্যাচে পড়াই না, আমরা ফ্রিতে পড়িয়ে দিই, কিন্তু আমরা মূলত কাজ করি অ্যাডমিশন টেস্ট নিয়ে। That's why প্রত্যেক বছর অসংখ্য শিক্ষার্থী আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে তাদের স্বপ্ন পূরণ করে। আমরা প্রতিনিয়তই কিন্তু সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে তোমাদেরকে পড়াই। আমরা কথায় নয় কাজে বিশ্বাসী, আমাদের কাজ হবে গুছানো, আর গুছানো প্রস্তুতি আমি মনে করি সফলতার পূর্ব শর্ত। সো প্রত্যেকটা স্টেপ স্টেপ আমরা কি করব, গুছানো ওয়েতে সর্ট আউট করবো, ওভারকাম করবো ইনশাল্লাহ। সো তোমরা জানো আমাদের পেইড ব্যাচের ক্লাস শুরু হবে 5ই সেপ্টেম্বর। কবে ভাইয়া? আমাদের পেইড ব্যাচের ক্লাস শুরু হবে এক্স্যাক্টলি 5ই সেপ্টেম্বর, মাথা রাখবে একটু খেয়াল করবে, সেপ্টেম্বরে আমাদের ক্লাস শুরু হবে, মাথায় রাখবে। আর ভর্তির জন্য এই নাম্বারে ফোন দিবে 01772771271, এই নাম্বারে ফোন দিবে ভর্তির জন্য, অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে, তাহলে ডিটেলস পেয়ে যাবা। অলরাইট, পেজে মেসেজ দিলে ভর্তির ডিটেলস তোমাকে জানানো হবে, অথবা ফোন দিয়ে তুমি ভর্তির ডিটেলস জানতে পারবা। I think clear. Alright, so যারা যারা যুক্ত হতে চাও ভাইয়াদের পেজ ব্যাচে অবশ্যই আমাদের নাম্বার এবং পেজে মেসেজ দাও, ইনশাল্লাহ দ্রুত যুক্ত হও। এবছর ধামাকা হবে, অ্যাডমিশন টেস্টে সেরা কিছু আমরা প্রোভাইড করব। তোমার আব্বু আম্মুর স্বপ্ন পূরণে আমরা আছি তোমার পাশে, একদম দুর্দান্তভাবে আমাদের অ্যাডমিশন জার্নি আমরা শেষ করব সফলতা নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।